আজ গ্রামের বেরোনোর পথে যখন গাছ দেখার জন্য আমরা বেরিয়েছি, তখন হঠাৎ দেখা গেল এই শিয়াকুল গাছটাকে। এই গাছটায় কুলও এসছে। এই সময় এই হেমন্ত শেষে শীতের দিকটায় কুল হয়, বনকুল এক ধরনের। এই শিয়াকুল খুব ছোট ছোট হয় এবং ছোটোবেলায় এই আমাদের এই চাটনি বেচতে আসতো স্কুলের সামনে, তখন এর খেতাম। এটা পেকে গেলে ঘন নীল কালো রঙের হয়ে যায়। শিয়াকুল গাছকে নিয়ে ফুলটা ফলগুলো পাকুক, আবার একটা আলাদা ভিডিও করব তখন। আজকে যাওয়ার পথে এই প্রায় বিরল হয়ে যাওয়া এই গাছটা দেখতে পেলাম আমরা।
গাছ একটা অনেক বড় রহস্য, হ্যাঁ, শেষ নেই। মানে এই যে কত রকমের গাছ আছে, গাছ নিয়ে যারা কাজ করেন বোটানিস্টরা, তারা দেখা যাচ্ছে যে সারা পৃথিবীর হয়তো অল্প কিছু শতাংশ গাছকে চিহ্নিত করতে পেরেছে। তা আমরা আমাদের ছোট মানে আমাদের ছোট চলাচল, ছোট ভুবনের মধ্যে ঘুরতে ঘুরতে যেসব গাছ পাই তা তাই নিয়ে আমরা বিস্ময়ে বিস্মিত হয়ে থাকি। আজকে যেমন দেখুন একটা চমৎকার গাছ, এই গাছের এই এটা দেখে আপনারা কি চেনা যাচ্ছে যে কোনো কিছুর সঙ্গে মিলছে? এটা কিন্তু গাম্বুল গাছের সঙ্গে মেলে। গাম্বুল গাছের একটা কি নাম জানো অমিত? অন্যরা বলে
গুটুম, গুটুমও আমরা বলতাম,
গুটুম নয়, পিটুলি বলা হয়, পিটুলি বলা হয়, পিটুলি বা গাম্বুল।
পিটুলি।
সেই গাছটা কিন্তু একটা গাছের মতন বড় গাছই হয়, তারই একটা লতানের রূপ এটা। এটা একটা লতা জাতীয় গাছ, গুল্ম লতা জাতীয় গাছ, কিন্তু এ পিটুলিরই আত্মীয়।
বললেন যে অমিত, এই গাম্বুলের মতো, এই পিটুলির মতো, গাম্বুল বা পিটুলি, তার মতো ফুল ফুটেছে সেই গয়না। আমরা যখন গাম্বুলের ছবি তুলেছিলাম ডুমো বাওড়ের ওইদিকে একটা চলচ্ছবি করেছিলাম, আপনারা দেখবেন আমাদের পুরনো যে এপিসোড আছে, এপিসোডে গিয়ে একেবারে সেই গয়না, সেই গয়নাই যেন এখানে দেখতে পাচ্ছি। তবে একটু লতানে এগুলো, এগুলো প্রকৃতি কিভাবে আমাদের সাজিয়ে রাখে। এই দিকটা আরো সুন্দর লাগছে, এই উপরের দিকটায় প্রকৃতি একদম সাজিয়ে দিয়েছে।
লতা পিটুলি আমরা বলছি, আসলে এটাকে মানে ক্লাইম্বিং ম্যালোটাস বলা হয়, সেই জন্য আমি লতা পিটুলি বলছি, কারণ পিটুলির পিটুলি পিটুলিও হচ্ছে ম্যালোটাস। এই প্রথম আমরা দেখলাম এটা, এবং বিশেষজ্ঞদের কাছ থেকে আমরা মতামত নিয়ে জেনেছি যে এই গাছটা পিটুলিরই একটা আর একটা প্রজাতি, এই এখানে খুব কম পাওয়া যায়। প্রথম দেখার উত্তেজনা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।